আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। যাদের দেখবেন গ্যাস হয়, কে বলে গ্যাস হয়, কে বলে পাইলস হয়, এই রোগটা হলে কীভাবে সহজে ভালো করবেন? ভালো করার একটা সহজ উপায় আছে। সহজে আপনারা অল্প কয়েকটা দিন সঠিক নিয়মে ব্যবহার করলে ভালো করতে পারবেন। গ্যাস এবং পাইলস হলে কীভাবে বুঝবেন? দেখবেন যে পায়খানা রাস্তার মধ্যে রক্ত পড়ে, অনেক সময় পায়খানা রাস্তায় রক্ত পড়ে, মাঝে মধ্যে এই জায়গাটা ফুলে যায়, অনেক সময় পাইকা পুইস পড়ে, ব্যথা করে, খুবই যন্ত্রণাদায়ক। আর এই রোগটা খুবই খারাপ, গ্যাস বা পাইলস এই রোগটা খুবই খারাপ। ভালো করে একটা সহজ উপায় আছে, একটা গাছের সাথে আপনাদের সাথে পরিচয় করে দেবো। সঠিক নিয়মে ব্যবহার করলে আপনারা সহজে এই রোগটা ভালো করতে পারবেন। এই গাছটার নাম হলো শিয়ালমতি গাছ। এটা মূলত গ্রামে যারা থাকে তারা দেখার পরে চিনতে পারছেন। তবে এটা মানে আঞ্চলিকভাবে এটা বেশিরভাগ মানুষই শিয়ালমতি গাছ বলে। তো অন্য অন্য এলাকায় হয়তো বা নামটা অন্য নামও ডাকতে পারে, তবে এটা শিয়ালমতি গাছ। এই গাছটা আপনারা সংগ্রহ করবেন। এই গাছের যে শিকড়, এরকম একটা শিকড় নেবেন। যদি এটা কিন্তু ছোট না বড় না, এরকম একটা গাছ। এটা কিন্তু যারা একটু বড় গাছ হয় তাহলে দুইটা গাছের শিকড় নেবেন। যদি এরকম গাছ হয়, এরকম গাছের দুইটা শিকড় নিলেই হবে। শিকড় নেবেন, শিকড় দুইটা ভালোভাবে ধুইয়া পরিষ্কার করে নেবেন। আর শুধু ডালিমের পাতা আর এই শিয়ালমতি গাছের শিকড় একসাথে নিয়ে পাটায় বাইটা রস করবেন দুই চামচ। এই দুই চামচ রস সকালবেলা খালি পেটে খাবেন, একটানা পাঁচ দিন। পাঁচ দিন খেলে আপনার যে পাইলস বা গ্যাস যদি হয়ে থাকে ইনশাআল্লাহ আশা করি আল্লাহর রহমতে ভালো হয়ে যাবে। অনেকে বলতে পারেন আমার তো অনেক বছর হয়েছে, চোদ্দো পনেরো বছর ধরে হয়ে গেছে, এই জিনিসটা অনেক বড় হয়ে গেছে, পাঁচ দিন খেলে ভালো হবে না। হ্যাঁ, কথা সত্য, পাঁচ দিন খেলে এই জিনিসটা ভালো হবে না। তারা আবার পাঁচ দিন খাওয়ার পরে গ্যাপ দিবেন, গ্যাপ দিবেন, এক মাস গ্যাপ দিবেন, পরের মাস আবার পাঁচ দিন খাবেন। পাঁচ দিন খেলে দেখবেন ইনশাল্লাহ পুরোপুরি ভালো হয়ে যাবে। আর আপনি যদি পাঁচ দিন খান, দেখবেন দেখবেন ঘাও যে আস্তে আস্তে শুকাইব, রক্ত পড়া বন্ধ হইব, ফুলাটা কমে যাবে গা, এবং যে পাইকা পুষ পড়ে এই পুষ একদম আস্তে আস্তে টান ধরবো, শুকাইব। আশা করি বুঝতে পারছেন। সঠিক নিয়মে খাবেন, আশা করি উপকার পাবেন। যারা এই ভিডিও দেখেন, ভিডিও দেখার পরে যদি উপকৃত হন, যদি ভালো লাগে, এই পেজটা যদি ফলো না দিয়ে থাকেন ফলো দিবেন। ফলো দিলে এটা যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে দেখতে পারবেন। এই জন্য পেজটা ফলো দিবেন। যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইব অনেক অনেক মূল্যবান। কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করবেন, কমেন্ট করলে ইনশাল্লাহ আপনাদের কমেন্টে উত্তর দেব।